রাজনীতিতে আওয়ামী লীগের ফেরার সব রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। ড. ইউনুস সরকার যুগান্তকারী আরেকটা সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ইতিবাচক এবং নেতিবাচক কিছু দিক আছে এবং এটা নিয়ে নানান সন্দেহ সংশয় আছে, তবে এটা খুব জরুরি এবং বড় কিছু খবর। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল ঘোষণা। আগামী তিন মাসের মধ্যে এটি এটিকে জুলাই রেভলিউশন দুই হাজার চব্বিশ হিসাবে গেজেট নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছে আদালত। খুবই ভালো কথা। তাহলে এর অর্থ কি দাঁড়ায়? জাতিসংঘ যে প্রতিবেদন, ফ্যাক্ট ফাইন্ডিংস টিম, তারা যে মানবাধিকার কাউন্সিলের তারা যে প্রতিবেদন প্রকাশ করেছে, যার সার কথা হচ্ছে শেখ হাসিনা একজন গণহত্যাকারী। এখন এই জেনোসাইড, ম্যাস কিলিং এগুলোর মধ্যে পার্থক্য আছে। জেনোসাইড বিষয়টা খুব জটিল, আমরা সাধারণ মানুষকে বোঝাতে সহজবোধ্য টার্ম ব্যবহার করছি। শেখ হাসিনা একজন খুনি, ঠান্ডা মাথায় খুন করেছে, খুনের নির্দেশ দিয়েছে, ওটাকে ম্যাস কিলিং বলেন, জেনোসাইড বলেন, যদিও টেকনিক্যালি এই দুইটার মধ্যে হিউজ ডিফারেন্স বা লিগালিও ডিফারেন্স আছে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যে অপরাধী, এটা জাতিসংঘের সেই প্রতিবেদনে স্পষ্টভাবে উঠে এসেছে, তাদের বর্বরতার কথা উঠে এসেছে। এই জায়গাটায় জাতিসংঘ স্বীকৃত ক্রিমিনাল অর্গানাইজেশন, সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ, ওই একদিকে ওটা জাতিসংঘের একটা স্বীকৃতি। এখন জাতিসংঘের স্বীকৃতি যে বাংলাদেশে সব জায়গায় কাজে লাগে তা না। যেমন জাতিসংঘই তো অনেক, জাতিসংঘকেই তো অনেকে গোনে না। যেমন অনেক দেশ তো জাতিসংঘের সদস্যপদ ছেড়ে দেয় যে জাতিসংঘকে আমি মানি না। আরে যুক্তরাষ্ট্রের মতো দেশে তো জাতিসংঘের অনেক উইং থেকে বের হয়ে যায়, ইসরায়েলে তো বের হয়ে যায় যে এগুলো আমরা মানি না। এই যে মানবাধিকার অফিস, ওগুলো ট্রাম্প গোনে না, WHO থেকে অনেকে বের হয়ে যায় যে ওইসব হাবিজাবি মানি না, আর কেউ কেউ পূর্ণাঙ্গ সদস্যপদ ত্যাগ করে। অতএব জাতিসংঘ একটা প্রতিবেদন প্রকাশ করলেই যে বাংলাদেশে ওটা মহা মহানভাবে কার্যকর, বিষয়টা এরকম নয়। যেমন আপনাদের মনে আছে যে সরাসরি জাতিসংঘের মেম্বার কান্ট্রি হওয়া সত্ত্বেও আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ওবায়দুল কাদের সাহেবরা জাতিসংঘকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, বলতো যে জাতিসংঘ ভোতা অস্ত্র, এরা ফিলিস্তিনেই তো মানবাধিকার রক্ষা করতে পারে না, এরা আসছে বাংলাদেশে ভোটাধিকার রক্ষা করতে, জাতিসংঘের কোনো কার্যকারিতা নেই, এরা একটা ব্যর্থ সংস্থা।
ওবায়দুল কাদের সাহেবরা খোলামেলা বলতো, ক্ষমতায় থেকেই বলতো। তাহলে এটা তো বাস্তব যে জাতিসংঘের জাতিসংঘের অথরিটি নাই, এর মানে কোনো একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করার অথরিটি নেই, তারা শুধু বলতে পারে, মেডিয়েট করতে পারে, রিকনসিলিয়েশন করতে পারে, এই সালিসি করতে পারে, কিন্তু তাদের রায় না মানলে বাধ্য করতে পারে না, কোনো অ্যাকশন নিতে পারে না। এটা জাতিসংঘের সবচেয়ে বড় উইকনেস। তাহলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে দোষী সাব্যস্ত করে জাতিসংঘের যে প্রতিবেদন, সেটা বাংলাদেশে ওইভাবে কার্যকর না। এটা চাইলে যে কেউ অস্বীকার করতে পারে, বা আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসতে পারে ওইসব জাতিসংঘের রিপোর্ট টিপোর্ট ওগুলো লাথি দিয়ে ফেলে দিতে পারে। কিন্তু বাংলাদেশ সরকার যদি ওইটাকে গেজেট হিসাবে প্রকাশ করে, রেটিফাই করে, তাহলে বাংলাদেশে ওইটার লিগ্যাল ভ্যালু আছে, আইনি ভ্যালু আছে, পলিটিক্যাল ভ্যালু আছে। তো ওইটাকে বাংলাদেশ সরকার গেজেট হিসাবে ঘোষণা বা নোটিফাই নোটিফাই করার পর ওইটার ইন্টারন্যাশনাল, ডোমেস্টিক, লিগ্যাল, পলিটিক্যাল বিভিন্ন ধরনের তাৎপর্য ক্রিয়েট হলো বা ক্রিয়েট হবে। এর অর্থ আওয়ামী লীগের রাস্তা সব বন্ধ হয়ে যাচ্ছে রাজনীতিতে ফেরার। একদিকে জাতিসংঘ আওয়ামী লীগকে গণহত্যাকারী হিসেবে প্রমাণ করেছে শেখ হাসিনাকে, যদিও শেখ হাসিনা এমনিতেই ফিরবেন না, ফেরার বয়স নাই, কিন্তু আওয়ামী লীগ ফেরা নিয়ে আলোচনা হচ্ছে। আবার বাংলাদেশে গণহত্যার বিচার হচ্ছে, রায় হবে। আবার জুলাই সনদ এবং জুলাই ঘোষণা দুইটাই আওয়ামী লীগকে ভয়ানক অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে, এবং ওই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র যদি সংবিধানে যোগ করা হয় তাহলে তো আওয়ামী লীগ থাকে না, আওয়ামী লীগের কোনো অস্তিত্বই থাকে না বাংলাদেশে। আওয়ামী লীগ নামে রাজনীতি করার কোনো অধিকারই থাকে না, তরুণ প্রজন্ম এটা কিছুতেই মানবে না, সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। অতএব it's better Awami লীগের লোকজন অন্য রাস্তা খুঁজবে, তারা অন্য কোনো দল বা অন্য কোনোভাবে রাজনীতি করতে পারে কিনা সেই রাস্তা খোঁজা তাদের জন্য বেটার। আওয়ামী লীগ নামে বাংলাদেশে রাজনীতি করতে দিবে না, এটা একটা দিক। এই উপকারিতা জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল ঘোষণা এবং গেজেট প্রকাশ করার উপকারিতা, আওয়ামী লীগ ফিরতে পারবে না। আর দ্বিতীয় হচ্ছে, এটা আরেকটা নেগেটিভ দিক আছে। জাতিসংঘের ওই প্রতিবেদনে বলা হয়েছিল যে, বা রেকমেন্ড করা হয়েছিল যে এমনিতে যাই করুক, এরা গণহত্যা করুক আর জেনোসাইড করুক আর ম্যাস কিলিং করুক, যাই হোক, নিষিদ্ধ করা যাবে না। জাতিসংঘ কোনো নিষিদ্ধের রাজনীতির পক্ষে নয়, তাদের কার্যক্রম চালানোর অধিক সুযোগ দেওয়া উচিত।
এখন ওইটা বাংলাদেশের প্রতিবেদনে বাংলাদেশ যতটুকু রেটিফাই করবে গেজেটে, ওই অংশটা বাদ দিয়ে বলতে পারে, সমস্যা নেই, তাহলে সমস্যা থাকলো না। আর ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা দিয়ে গেজেট প্রকাশ করলেও ওইটার ওই জাতিসংঘ যেটা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, তার ফলে আওয়ামী লীগ নিষিদ্ধের অধিকার সরকার হারায় না। অন্য আইনে ঠিকই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে, বিচার করতে পারবে। অতএব জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল ঘোষণা, এটা পুরোটাই আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, আওয়ামী লীগ ফেরার রাস্তা বন্ধ হয়ে যায়। এতে আওয়ামী লীগ বৈধতা পাবে না বা আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো বাধা তৈরি হবে না, এরকম কিচ্ছু না, পুরোটাই ভালো। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় গণহত্যার বিচারের দাবি এবং জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা দিয়েছে হাইকোর্ট। আদালত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগামী তিন মাসের মধ্যে এটিকে জুলাই রেভলিউশন দুই হাজার চব্বিশ হিসেবে গেজেট নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছে। মামলাটি চলমান মামলা হিসেবে ঘোষণা করে। এখানে হ্যাঁ আদালত বলবে, আর সরকার চাইলে জাস্ট ওই আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা নিষিদ্ধ করা ঠিক হবে না এই অংশটা বাদ দিয়ে গেজেটেড করতে পারে, তাহলে আর কোনো সমস্যা থাকে না। আর ওই পুরোটাই গেজেট করলে পুরোটা সহ গেজেট করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, জাতিসংঘের এরকম কোনো অব্লিগেশনস নেই বাংলাদেশের উপর। আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ জানিয়েছেন, আদালত জানতে চেয়েছে কেন জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা করা হবে না। পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের গবেষণা ও জ্ঞান আহরণের জন্য প্রতিবেদনটি কেন সংরক্ষণ করা হবে না তাও ব্যাখ্যা চাওয়া হয়েছে। আমরা এটা করতে হবে, এটা করবে। এখন এই জাতিসংঘের দলিল প্রতিবেদন এটা ভারতকেও কিন্তু পিছু হটিয়েছে কিছুটা, কারণ ভারত যদি আওয়ামী লীগের পক্ষে তৎপরতা চালায় তাহলে বিষয়টা দ্বারা এরকম যে মানবাধিকার, জাতিসংঘ ঘোষিত মানবাধিকার লঙ্ঘনকারী গোষ্ঠীকে আশ্রয় দিয়েছে, ভারত আবার তাদেরকে প্যাট্রোনাইজ করে। ভারত এমনিতেই বেকায়দায়, ট্রাম্প প্রশাসন নানান ট্যারিফ ইম্পোজ করে টোরে একদম নাস্তানাবুদ করে ফেলেছে, তার মধ্যে যদি আবার আওয়ামী লীগকে নিয়ে বেশি বাড়াবাড়ি করতে যে মানবাধিকার হরণকারী হিসেবে আখ্যা পায়, তাহলে তো বেকায়দা, মরার উপর খাড়ার গা। তো দর্শক, বিষয়টা পজিটিভ।